আজকে আমাদের কিন্তু nity kurty র উপর ভিডিও থাকছে। আজকে আমাদের nity স্টার্টিং প্রাইস আছে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। পাঁচশো টাকায় কিন্তু দশ পিস nity আপনারা আজকে কিনতে পারবেন। দেখুন nity আমাদের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র পঞ্চাশ টাকা করে। পাঁচশো টাকায় দশ পিস nity কিন্তু এরকম ভাবে পেয়ে যাবেন আপনারা। পুরো হকারদের আইটেম থাকবে। nity আর kurty র ভিডিও পুরো থাকছে আজকে মাত্র পঞ্চাশ টাকায় nity আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন এরকম ধরনের nity বিভিন্ন রকম থাকবে, বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইনের থাকবে, বিভিন্ন রকম গলার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা। যারা পাঁচ হাজার টাকা নিয়েও এখানে আসবে একশো পিস nity কিনতে পারবেন। এরকম বিভিন্ন রকম কোয়ালিটি থাকছে মাত্র পাঁচ হাজার টাকা যদি আপনি নিয়ে আসেন, পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। মাত্র একশো পিস nity কিন্তু পাচ্ছেন পাঁচ হাজার টাকা, মানে থাকছে পঞ্চাশ টাকা পুরো হোলসেল রেট। যারা এক পিস দু পিস নেবে রেট কিন্তু তার জন্য ডিফারেন্স থাকবে। মাত্র পঞ্চাশ টাকা কিন্তু আজকে আমাদের nity স্টার্টিং প্রাইস রয়েছে। এছাড়া kurty দেখুন, বিভিন্ন ধরনের kurty কিন্তু আপনারা পাচ্ছেন আজকে মাত্র উনচল্লিশ টাকা থেকে আমাদের kurty স্টার্টিং প্রাইস রয়েছে, মানে তিনশো নব্বই টাকায় দশ পিস kurty কিন্তু আপনারা পাবেন। দেখুন nity আর kurty র উপর পুরো ভিডিও থাকছে। এটা রয়েছে kurty র মধ্যে কালেকশন রয়েছে মাত্র উনচল্লিশ টাকা, মানে তিনশো নব্বই টাকায় দশ পিস kurty পাচ্ছেন। মানে যাদের চার হাজার টাকা পুঁজি তারাও কিন্তু একশো পিস kurty কিন্তু কিনতে পারবেন। দেখুন বিভিন্ন রকম কোয়ালিটি থাকছে। দেখুন এই একটা আমাদের রয়েছে মাত্র উনচল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে। এছাড়া সিওডি রয়েছে, বাড়িতে মাল যাবে তারপরে পেমেন্ট করতে পারবেন, পুরো টাকা অ্যাডভান্স করতে হবে না। কিছু অ্যাডভান্স করলে কিন্তু আমরা পাঠিয়ে দেবো মাল। এছাড়া ছ মাসের মধ্যে রিটার্ন ফ্যাসিলিটি রয়েছে। কোনো মাল আজকে আপনি নিয়ে গেলেন, কালকে বিক্রি করতে পারছেন, সেটা রিটার্ন করতে পারবেন। এছাড়া কোনো মাল ছেঁড়া কাটা হলেও কিন্তু ছ মাস পর রিটার্ন করতে পারবেন। দেখুন kurty র আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু ব্র্যান্ডেডও আইটেম রয়েছে, সব এ টু জেড দেখাবো, পুরো ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখুন এই একটা সেম রয়েছে মাত্র উনচল্লিশ টাকা, মানে তিন হাজার নশো টাকা একশো পিস আমাদের kurty, আর আমাদের nity থাকছে পাঁচ হাজার টাকা একশো পিস। এবার দেখুন ব্র্যান্ডেডের মধ্যে দেখিয়ে দিচ্ছি। ব্র্যান্ডেড নিয়ে যারা শুরু করবেন, এগুলো ছিল কম দামের আইটেম। যারা ব্র্যান্ডেড নিয়ে শুরু করবেন তাদের জন্য থাকছে মাত্র নিরানব্বই টাকা। দেখুন এরকম ধরনের nity এগুলো চলে আসছে নাইনটি নাইন। দেখুন মাত্র নিরানব্বই টাকা, মাত্র নিরানব্বই টাকায় কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। পুরো ব্র্যান্ড থাকবে, একদম নতুন, একদম ব্র্যান্ডেড, পুরো গ্যারান্টি, কোনো ছেঁড়া কাটা হলো মাত্র নিরানব্বই টাকায় চলে আসছে। দেখুন এগুলো কিন্তু বেশি করে তুলতে হবে, এগুলো পুরো হোলসেল রেট থাকছে। এরকম চারটে কালেকশন থাকবে, চারটে দেখুন ডিজাইন থাকছে, একই ডিজাইনের চার রকম চারটে কালার থাকছে। এগুলো রয়েছে মাত্র নিরানব্বই টাকা। যারা ভিডিও দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রতিদিন কিন্তু এরকম ধরনের ভিডিও আসবে। এবার দেখুন অ্যালান কাটের মধ্যে, এটা রয়েছে অ্যালান কাট nity র মধ্যে, এগুলো চলে আসছে একশো বারো টাকার মধ্যে। দেখুন মাত্র একশো বারো টাকা চলে আসছে অ্যালান কাট, পুরো থাকবে বড়দের nity পিওর ব্র্যান্ডেড একশো বারো টাকায় চলে আসছে। যারা তিনশো চারশো পিস যারা নেবে তাদের রেট কিন্তু আরো কমে যাবে। এবার দেখুন আমাদের পাইপিনের মধ্যে চলে আসছে, সেম প্রাইস চলে আসছে একশো বারো টাকা। এগুলো কিন্তু আরো রেটের মধ্যে হয়, যারা আরো দামি চাইছেন একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু সেম প্রাইসে কিন্তু আরো ভালো ভালো রেট ডিজাইন পাবেন। এগুলোও কিন্তু চলে আসছে একশো বারো টাকার মধ্যে, মাত্র একশো বারো টাকায় পাইপিন চলে আসছে।
এবার দেখুন কলারের মধ্যে থাকছে এরকম ধরনের কলার nity, খুবই পপুলার একটা আইটেম। কলার থাকছে এরকম কলার, এরকম হাতা থাকবে থ্রি কোয়ার্টার হাতা। এগুলো চলে আসছে কিন্তু একশো তিরিশ টাকার মধ্যে, একশো তিরিশ টাকা সব হোলসেল রেট। বেশি নিলে কিন্তু আরও ডিসকাউন্ট হবে। যারা তিনশো চারশো পাঁচশো পিস করে নেবে, দেখুন এর কালার দেখুন, এটা ধরুন আপনি চারশো পিস নিলেন বা পাঁচশো পিস নিলেন, রেট কিন্তু আরও কমে যাবে। তাদের রেট কিন্তু আলাদা থাকবে, আরও কিন্তু রেট কম হবে তাদের জন্য। যারা বেশি করে হোলসেলে মাল কিনবেন তাদের রেট কিন্তু আরও কম হবে। তাই সবাইকে বলবো যারা বেশি করে মাল নেবেন তাদের রেট আরও কম হয়ে যাবে। এবার নেক্সট দেখুন আমাদের এরকম থাকছে, এই যে এই নাইটিটা, এগুলো চলে আসছে কিন্তু মাত্র আর মাত্র একশো বারো টাকা থেকে একশো পনেরো টাকা। এটা গোল গলা থাকছে, পিওর কটন থাকছে, একশো বারো থেকে একশো পনেরো টাকা। সব আইটেম দেখানো পসিবল না, দেখুন দামের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো চলে আসছে এই ধরনের নাইটি যারা নেবেন, দেখুন রামাকৃষ্ণ থেকে জয়সওয়াল থেকে সমস্ত কোয়ালিটি পাবেন। আমাদের মেন থাকছে কিন্তু পাঁচশো টাকায় দশ পিস। যারা নেবেন nity পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, একশো পিস nity কিনতে পারবেন। আর চার হাজার টাকা নিয়ে আসলে কিন্তু একশো পিস kurty নিতে পারবেন। আপনার বাজেট যদি দশ হাজার টাকা থাকে আপনি দুশো পিস, দু বস্তা মাল কিন্তু আমাদের এখানে নিয়ে যেতে পারবেন। এটা চলে আসছে কিন্তু দেখুন একশো পঁয়ষট্টি টাকা ষাট টাকার মধ্যে। বিভিন্ন রকম কোয়ালিটি থাকবে, রামাকৃষ্ণ জয়সওয়াল থেকে শুরু করে সমস্ত রকম ডিজাইন থাকবে, প্রচুর nity রয়েছে। এছাড়া সব পাওয়া যায়, একটা দোকান সাজাতে যা যা আইটেম লাগে। আমাদের শপ নেমও আমি বলিনি, এখন বলে দিচ্ছি sri Durga saree palace রয়েছে। আমাদের ঠিকানা রয়েছে শান্তিপুর রয়েছে, ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলার শান্তিপুর গোবিন্দপুর ষাট প্লট রয়েছে, ঠিক আছে। তো দেখুন আরো কোয়ালিটি দেখুন, আমাদের কাপ্তান রয়েছে। কাপ্তান শুরুই হচ্ছে আমাদের একশো তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে শুরু রয়েছে। যারা ভালো নেবেন, যেমন এটা দেখুন কাপ্তানের মধ্যে রয়েছে, এটা একশো পঁচাত্তর টাকার মধ্যে চলে আসছে। এরকম থাকবে কাপ্তান দড়ি সিস্টেম রয়েছে একশো পঁচাত্তর। যারা আরো কমে চাইছেন একশো তিরিশ টাকাও কিন্তু আপনি কাপ্তান পেয়ে যাবেন, যেরকম দাম সেরকম কোয়ালিটি রয়েছে। এটা ভালো কোয়ালিটি থাকছে, একশো পঁচাত্তর টাকার মধ্যে কিন্তু চলে আসছে। আরো প্রচুর ডিজাইন রয়েছে দেখুন আমাদের, এই দেখুন এই একটা ডিজাইন দেখুন, প্রচুর ডিজাইন রয়েছে। দেখুন কলার দেখিয়েছি আগে, একশো তিরিশ টাকার কলার দেখালাম, এটা চলে আসছে কিন্তু দেখুন একশো সত্তর টাকার কলার। প্রচুর আইটেম সব দেখানো পসিবল নয়। এবার kurty কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন kurty আমাদের শুরু হয়েছে মাত্র উনচল্লিশ টাকা। এই ধরনের kurty পাবেন আপনি, দেখুন এরকম ধরনের kurty চলে আসছে। এগুলো চলে আসছে কিন্তু মাত্র আর মাত্র আমাদের চলে আসছে এগুলো মাত্র পঁচাত্তর টাকার মধ্যে, মাত্র সেভেন্টি ফাইভে চলে আসছে। যারা এক্সেল নেবেন দেখুন এক্সেল kurty চলে আসছে, এক্সেল বিভিন্ন রকম কোয়ালিটি পাবেন, বিভিন্ন রকম সাইজ পাবেন। দেখুন এই ধরনের kurty এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু দেখুন পঁচানব্বই টাকার মধ্যে, মাত্র পঁচানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এক্সেল kurty. কলকাতার বুকেও কিন্তু আপনি এসব দামে পাবেন না, মাত্র নাইনটি ফাইভে চলে আসছে। যারা দেখুন গ্রাউন্ড নেবেন, গ্রাউন্ড কিন্তু কম দামের আমাদের রয়েছে, মাত্র সত্তর টাকা ষাট টাকাও কিন্তু আপনি গ্রাউন্ড পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো একটু দামির মধ্যে দেখে দিচ্ছি, দেখুন একশো চল্লিশ টাকার মধ্যে চলে আসছে, একশো চল্লিশ টাকা। যারা আরো কমে চাইছেন গ্রাউন্ড তারা আরো কমে পাবেন। দেখুন একশো চল্লিশ টাকা। কোনো মাল বিক্রি না হলে রিটার্ন আছে, ছ মাসের মধ্যে কিন্তু আমাদের রিটার্ন আছে, এটা প্রতিটা ভিডিওতে আমরা রাখি। আর আজকের ভিডিওতে কিন্তু সেম থাকছে, প্রতিটা মালে কিন্তু আপনি রিটার্ন করতে পারবেন, ঠিক আছে। এই দেখুন একশো পাঁচ টাকার মধ্যে চলে আসছে ডবল এক্সেল। আর যারা বাইরে থেকে আসবেন অল ওভার ইন্ডিয়াতে আমাদের কিন্তু মাল যায়, অনেকে আসেও, তাদের এখানে সমস্ত রকম সুযোগ সুবিধা ফ্রি থাকা খাওয়া সব কিন্তু পেয়ে যাবেন আপনারা। এগুলো চলে আসছে কিন্তু একশো পাঁচ টাকা ডবল এক্সেল থাকছে কিন্তু, ঠিক আছে, ডবল এক্সেল বডি থাকছে একশো পাঁচ টাকার মধ্যে। তো প্রচুর আইটেম রয়েছে। এছাড়া আপনারা সায়া, ব্লাউজ, লুঙ্গি, গামছা থেকে শুরু করে ছাপার শাড়ি, জামদানি শাড়ি, রেডিমেড আইটেম, সমস্ত রকম আইটেম কিন্তু এক ছাদের তলায় পেয়ে যাবেন। তো ভিডিও বড় করবো না, দেখুন আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা ভিডিও শেষ করে দেবো। নেক্সট পার্টে কিন্তু আরও নিয়ে আসবো ভিডিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এই দেখুন এই kurty টা দেখুন, এরকম থাকছে, বুকে কিন্তু কাজ রয়েছে, এগুলো কিন্তু চলে আসছে একশো পঁচিশ টাকার মধ্যে। তো ভিডিও বড় করবো না, নেক্সট পার্টে কিন্তু আরও কালেকশন নিয়ে চলে আসবো। আজকের মতো আমরা ভিডিও এখানে শেষ করছি।